নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ওভারিয়ান সিস্ট এবং এর সাথে গর্ভধারণের সম্পর্ক নিয়ে। এখন আমার অনেক দিদিভাইদেরই মনে একটা প্রশ্ন জাগছে বা অনেক মহিলাদেরই মনে প্রশ্ন, ওভারিয়ান সিস্টের সাথে গর্ভধারণ না করতে পারার সম্পর্কটা ঠিক কোন জায়গায়? এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে মূল আলোচনা করব। তার জন্য কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিস্ট এই কথাটা শুনে 90% মহিলারাই খুব ভয়ে ঘাবড়ে যাচ্ছেন, বিশেষত যারা কনসিভ করতে চাইছেন। অনেক মহিলারাই রয়েছেন তারা ভাবছেন যে এই সিস্ট থাকলে আমরা বুঝি কনসিভ করতে পারবো না। তো সত্যিই কি এখানে ভয়ের কিছু রয়েছে? আমি তো বলবো ওভারিয়ান সিস্ট বা এই সিস্টের কোনো সমস্যা থাকলে তেমন কোনো ভয়ের কিন্তু কোনো কারণ নেই। কিন্তু আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক ট্র্যাকে বা সঠিক নিয়মাবলীর মধ্যে নিয়ে আসা, যে আপনি আপনার নিয়ম শৃঙ্খলার বাইরে গিয়ে হঠাৎ করে ওয়েট লস বা ওয়েট গেইন করে ফেলেছেন, এরই কারণে আপনার ওভারিতে ওয়াটার লস হয়ে ওভারিয়ান সিস্ট সৃষ্টি হয় বা তৈরি হয়। তাহলে জানবো এটাকে দ্রুত নিরামূল করে কিভাবে আপনি দ্রুত মা হতে পারবেন। তাহলে আমরা এবার জেনে নিই যে ওভারিয়ান সিস্ট এটা আসলে কি। সিস্ট হলো, এটা আমরা অনেক সময় আল্ট্রাসাউন্ড করেও বুঝে উঠতে পারি যে সিস্টটা হলো অ্যাকচুয়ালি ওভারিতে থাকা যে ডিম্বাশয়ের মধ্যে একটা পূর্ণ থলি, তরল পদার্থ থাকে, এটাকে আমরা এক কথায় সিস্ট বলে থাকি। এবার এই সিস্টগুলো ঠিক কত প্রকার হয়, কোন কোন সিস্টে ক্ষতিকারক হয়, এমনও অনেক সিস্ট থেকে থাকে যেগুলো মেডিসিন না নিলেও খুব তাড়াতাড়ি শীঘ্রই সেরে যায়, সেই বিস্তারিতই তো এই ভিডিওটির মাধ্যমে বলবো। এবার কি কি সিস্ট ক্ষতিকারক সেটা এবার জেনে নিই। এবার আমরা এক কথায় খুব সহজে জেনে নেব সিস্টটা আসলে কি। সিস্ট যেটা, সেটা হলো ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে থাকা তরল এবং পূর্ণ একটা থলি, যেটা তরল আকারেই থাকে। এটা আমরা ভাবছি যে এই সিস্টের কারণে কি আমি কনসিভ করতে পারবো না বা গর্ভধারণে কি কোনো বাধাপ্রাপ্ত হতে পারে? হ্যাঁ, বেশ কিছু সিস্ট রয়েছে যার জন্য আপনার গর্ভধারণের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বেশ কিছু সিস্ট রয়েছে যেগুলো খুব অল্প কিছুদিনের মধ্যেই সেরে যায়, হয়তো হালকা কিছু মেডিসিন নিলেও কিন্তু সেরে ওঠে। এবার কোন কোন সিস্টগুলোতে ভয়ের কারণ রয়েছে তাহলে এবার সেগুলো জেনে নিই। যেই সিস্টের কারণে আপনি কনসিভ না করতে পারেন সেটা হলো pcos cyst, polycystic ovarian cyst. এই কারণে নানান রকম সমস্যা আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। সেটা হলো আপনার পিরিয়ড অনিয়মিত হবে, মাসিক ঠিক সময় হবে না, এমনকি অভুলেশনের যে উর্বর যে সময়টা আমরা অনেক ভিডিওতে বলে থাকি যে আপনার অভুলেশন কোন ডেটে হয়ে থাকবে, অভুলেশনের সময় সাপেক্ষ কিন্তু আপনার বদলে যেতে পারে, ঠিক সময় অভুলেশন হবে না বা অভুলেশন বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আপনার শরীরে হরমোনাল ইনব্যালেন্স হতে পারে, হরমোনাল নানান রকম সমস্যা হতে পারে, যার কারণে আপনি কনসিভ করতে পারবেন না।
এই pcos এর কারণেই কিন্তু আপনার জরায়ুতে একটা আস্তরণ পড়তে শুরু করবে, যেই কারণেই কিন্তু আপনার গর্ভধারণে নানান রকম বাধা সৃষ্টি হতে পারে। এবার আমরা জেনে নেব কোন কোন সিস্টগুলো হলে সেই রকম আপনার কোনো সমস্যার সম্মুখীন নাও হতে পারে। এছাড়াও যে সিস্টগুলোতে আপনার একদমই সমস্যার সম্মুখীন হতে হবে না, সিস্টগুলি হলো এন্ডোমেট্রিওমা, কর্পাস লুটিনিয়াম, এছাড়াও রয়েছে chocolate cyst. হ্যাঁ, এই নানান রকম সিস্টের আপনার কোনো সেরকম সমস্যার সম্মুখীন নাও হতে পারে, কিন্তু যদি বেশ কিছু আপনি সমস্যার সম্মুখীন পড়েন, যেমন বললাম অনিয়মিত পিরিয়ড হচ্ছে, আপনি আপনার ওভুলেশন ডেট বুঝতে পারছেন না, এছাড়া আপনার মনে হচ্ছে যেন তলপেটটা একটু ভারী ভারী মনে হচ্ছে, সেই রকম সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনাকে তখনই একজন ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে। কারণ আমরা যে ভিডিওগুলো করে থাকি সেগুলো শুধু একটা তথ্য, আপনাদেরকে আরও ডিটেলসে জানতে গেলে বা চিকিৎসার জন্য অবশ্যই আপনাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া খুবই দরকারি। এই তো গেল আপনাদের যে জরুরি বার্তাটা দেওয়ার ব্যাপারে বললাম। এবার বলবো এই সিস্টের থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন বা কোন নিয়ম মেনে চলে। অবশ্যই আপনাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো একটা সুস্থ জীবনযাপন। হ্যাঁ, এই সুস্থ জীবনযাপন মানে কি, আমরা এখন অনেকেই আছি ওয়ার্কিং লেডি, যারা আমরা কাজের সূত্রে অনেকটাই দূরে থাকি বা ঠিক সময় আমরা কোনো কিছুই করে উঠতে পারি না। যেমন আমরা অভ্যাস করে খাওয়া দাওয়াটার দিকেও যেরকম নজর রাখতে পারি না, বেশ কিছু আমরা ট্যাবলেট নিয়ে থাকি, অনেকে নানান রকম ট্যাবলেট বা পিল খেয়ে থাকেন, এই কারণেও কিন্তু আপনার নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়াও আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। খুব সুন্দর একটা জীবনযাপনের জন্য আপনাকে দিনে অন্তত 5 থেকে 6 লিটার জল খেতে হতে পারে। বা আপনার যদি এগের কোনো সমস্যা হয়, এই সিস্টের কারণে আপনার হয়তো আপনি বুঝতে পারছেন এগ কোয়ালিটিটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন, অবশ্যই আপনার এইচসিজি হরমোনটাও আপনি টেস্ট করাবেন। এই এইচসিজি হরমোনের ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করেছি নেক্সট একটি ভিডিওতে, সেটি দেখলে আপনি খুব সহজেই বুঝতে পেরে যাবেন যদি আপনার এগ কোয়ালিটি ভালো না থাকে এক্ষেত্রে। আর তখনই যদি দেখতে পারেন যে আপনার সিস্টের সমস্যা রয়েছে, তাহলে আপনার কি কি জিনিসগুলো আরও ভালো করে মেনে নেওয়া উচিত, সেটা হলো অবশ্যই আপনাকে যে বাইরে যে জাঙ্ক ফুডগুলো রয়েছে না, সেগুলো আমরা খুবই এখন খেতে ভালোবাসি, সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। বা অনেকে আমরা পিরিয়ডটা আগিয়ে নিয়ে যেতে চাই, মানে এই সময়ের থেকে আমরা যদি আগে হয় তাহলে আমাদের খুব ভালো হয়, সেগুলোকে আমাদের একদমই অ্যাভয়েড করে দিতে হবে। কোনো রকম পিল খাওয়া যাবে না বা কোনো ইনজেকশন নেওয়া যাবে না। অনেকে গর্ভধারণ এখন করতে চাইছেন না, তার জন্য বেশ কিছু পিল, বেশ কিছু মেডিসিন নিচ্ছেন বা বেশ কিছু ইনজেকশন নিচ্ছেন, সেগুলোকে অবশ্যই আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। এই সিস্টের কারণে আপনি কিন্তু অনেকটা পরিমাণে ওয়েট যেমন গেইন করে ফেলেছেন, আমি যেমন প্রথমটা বললাম, এই কারণে আপনাকে কি করতে হবে, অবশ্যই নিয়মিত ব্যায়াম করতে হবে। তার সাথে সাথে মানসিক যদি আপনি স্ট্রেস মুক্ত না হতে পারেন তাহলেও কিন্তু আপনার যে সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন, মানসিক চাপ মুক্ত হওয়ার জন্য আপনাকে প্রত্যেক দিন মেডিটেশন করতে হবে, নিয়মিত মেডিটেশনের মধ্যে থাকতে হবে। এছাড়াও আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। অনেকে বলছেন আমরা জল খেতে পাচ্ছি না, সেইভাবে আপনাকে জল, যেই খাবারগুলো থেকে আপনি জল পেতে পারেন সেই খাবারগুলো আপনাকে অবশ্যই নিতে হবে। এবার ব্যায়ামের মধ্যে আমরা কেন থাকতে বলছি, ব্যায়ামের মধ্যে থাকলে যে হঠাৎ করে যে একটা ওয়েট গেইন করে ফেলেছেন বা ওয়েটটা আপনার কমে গেছে, সেই সমস্যাগুলো কিন্তু আপনার খুব সহজেই কিন্তু সমাধান হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই talk to health চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো বিস্তারিত জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার।